জাহান্নামের নামের ভয়াবহতা যদি বর্ণনা করা হয় আপনি আমি ভয়ে মরে যান রসুল্লাহাম একটা কথাই বলেছেন অনেকগুলো কথা বলতাম নাম এত ভয়াবহ যে তিনি একদিন সলাত আদায় করছিলেন সেই সলাটটা নাম হচ্ছে কুসুফ হুসাল রসুলের যেদিন ছেলে মারা যায় রসুল্লাহ ছেলে মারা গেছে না একটা নাম কি ইব্রাহিম সেদিন তিনি সলাত আদায় করছিলেন তিনি বললেন যে আমার সামনে জাহার নাম পেশ করা হয়েছে সেদিন সলাতের মধ্যেই তিনি বললেন যে আমি জাহার নামের ভয়াবহ কিছু দুনিয়া দেখি কোনো কোন এত ভয়াবহ হচ্ছে জাহার নাম দুনিয়ার বুকে যে আগুনটা আছে এটা হচ্ছে জাহার নামের আগুনের ভাগের বাগের ভাগ বা উন সত্যের বা একবার যেটা হাজি দু রকম আসছে দুটাই সহি সত্তর বাগের এক সাহাবাহিকা বলে এই আগুন তো যথেষ্ট আমার ধ্বংসের জন্য আর আখরা তো আগুন তো কি ভয়াবহ হবে সে আগুন হবে কালো কারণ সে আগুন এত বেশি পুড়বে যে কালো হয়ে যায় এত বেশি তার তার এত বেশি শক্তি পাওয়ার যে কালো হয়ে যাবে সে আগুন থেকে বাঁচতে হবে এই আগুনে যাওয়ার কোনো সুযোগ নাই এই আগুনে যাওয়ার জন্য চেষ্টা করবেন না আগুনে যাওয়ার থেকে দূরে থাকতে হবে আমাদেরকে রব্বানা ইন্না কামান্তুদখিলিন নারা ফাকাদ আখজাইতা আল্লাহ যাকে আপনি জাহান নামে প্রবেশ করিয়েছেন তাকে তো অপমান করে দিয়েছেন অপমানের জায়গা হাসরের মাঠ থেকে কিছু মানুষকে জাহান নামে প্রেরণ করা হয়ে যাবে যাও জাহান নামে চলে যাও এরা কারা যারা ইমান নিয়ে কবরে যাইতে পারে নাই ইহুদিরা নাসারারা হিন্দুরা মাজুসিরা তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদীরা কবর এটা নিয়ে চলে গেছে তথাকথিত ওই বিভিন্ন মতবাদের অনুসারীরা সোশ্যালিস্টরা জানেন ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম জীবনে সর্বক্ষেত্রে এক জায়গায় চললে ইসলাম নয় পুরো ইসলাম সব জায়গায় চলবে ইসলাম ইসলাম আপনার পরিবারে চলবে অর্থনীতিতে চলবে না ইসলাম মাদ্রাসায় চলবে না মসজিদে চলবে না সমাজে চলবে না রাষ্ট্রে চলবে না বিচারে চলবে না কেন চলবে না ইসলাম আমার রসুল মোহাম্মদ তিনি কি রাষ্ট্র পরিচালক ছিলেন না তার পরিবারের মধ্যে তিনি তিনি একজন পরিবারের প্রধান কর্তা ছিলেন না সমাজ দেখতেন না মসজিদের ইমাম ছিলেন না শিক্ষক ছিলেন না তিনি যদি কোনো সব পরিচালনা করতে পারেন ইসলাম দিয়ে আপনি যদি মনে করেন যে ইসলাম দিয়ে চলছেন আমাকে অন্য কিছু ধার করতে হবে আপনি ইমাম থেকে বেরিয়ে গেছেন এটা আমার কথা নয় এটা ইমামরা যুগে যুগে বলেছেন যে কেউ মনে করবে আপনার দেখবেন ইমান নষ্ট হয় একটা কারণ হচ্ছে এটা যে কেউ মনে করবে যে অন্য কোনো কিছু আনতে হবে যা দিয়ে বর্তমানে যুগে চলে না সে ব্যক্তি কিন্তু আর মুসলিম থাকে না ইমান যদি চলে যায় ইমান চলে গেলে একেবারে মূল সম্পদ শেষ মানুষ বলে যে আমার আসল সম্পদটা থাকা দরকার আসল সম্পদ নিয়ে যদি কবলে যাইতে পারেন অন্তত এক সময় এক সময় জান্নাতে যেতে একটা ওয়াদা আপনার আছে আলহামদুলিল্লাহ কিন্তু যদি ইমান বাদে কবরে যায় তাহলে কিন্তু আর কোনো ওয়াদা আপনার আমার জন্য নাই এই জন্য ইমান কেমনে থাকে এটা আমাদের জানা দরকার ইমান অনেক সময় চলে যায় আপনি বলে বলতে পারেন না আপনি আমাদের এই সমাজে আমি মনোযোগ মনে করি একটা সুবিধা আছে কি প্রকাশ্যভাবে ভাবে কবর বুঝা হয় না ঠিক না এটা বাসায় আলহামদুলিল্লাহ ভালো জিনিস দ্বিতীয় হলো কেউ যদি কবক শিরকের কথাবার্তা বলে অনেকেই বুঝে নিয়েছেন যে এটা শিরিক এটা থেকে দূরে সরে যাইতে হবে বেদাতের কথা বলে ছেড়ে দে এটা একটা ভালো গুণ আলহামদুলিল্লাহ কিন্তু এমন কিছু জিনিস ঢুকে গেছে আমাদের সমাজে আমি এটাকে খারাপ মনে করছি না সেটা কি বিভিন্ন মতবাদ ঢুকে বসে আছে আপনাদের সমাজে আপনার ভাই আপনার বোন আপনার বাবা আপনার ছেলে দেখবেন যে বিভিন্ন মতবাদ বিশ্বাস হয়ে গেছে আমি একদিন মদিনাতে বসে আছি মসজিদ পাশে এখানে অর্থাৎ যেখানে আমাদের হাজিদের সেবা করতে আমরা একসময় তো বাংলাদেশ থেকে হজ অফিসার গেছে তো তার কথা বলতে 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 আমরা আহলে হাজিজদের প্রশংসা করলাম উনি বললেন যে আমিও তো হাদিস উনি কিন্তু হজ পড়ে না আমরা আপনি কি বলেন আপনি হাজি আহলে হাজি সত্যি কাহা আমার বাবা আহলে হাজি ছিলেন আমি ওই সব চলবেন আপনি আহলে হাজি কিনে আগে বলেন আমি কেন বললাম কথাটা আপনি বুঝার চেষ্টা করেন আমাদের সন্তানরা ধীরে ধীরে কিন্তু প্রচুর পরিমাণ দিন থেকে দূরে সরে যাচ্ছে এই জন্য আমি দেখতে পাই কখনো কখনো আপনারা এমন লোককে মেম্বারে উঠিয়ে দেন যে লোক আলমের থেকে দূরে আপনাদের মেম্বারে এমন লোক কেমনে উঠে আমি বুঝে আসে না অথচ আপনি একই লোককে হানাফি সমাজের মেম্বারে উঠতে দেখবেন না এটা কিন্তু আপনার বোঝা উচিত যে আপনি কাকে কার পিছনে চলছেন আওয়াজ সুন্দর হইলেই এটা দিন নয় দিন হচ্ছে মা সাল্লাম আল্লাহ যা বলেছেন রাসুল বলেছেন সেটা দিন যদি জাহান নাম থেকে বাঁচতে হয় জাহান নাম থেকে বাঁচতে হলে কিছু জিনিস থেকে আমাদের দূরে থাকতে হবে আল্লাহ তালা বলে দিয়েছেন কেন জাহান নাম থেকে বাঁচতে হবে আল্লাহ তালা বলছেন আল্লাহ নির্দেশ দিছেন হু আনফুসাকুম হুসাকুম আহলিকুম নাওরা নিজেকে বাঁচাও পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও কেন ওয়াকু দুহান না সুয়াল হেজার যার ইন্ধন হবে যার লাকড়ি হবে যা দিয়ে আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে আল্লাহ তালা সেটা জানাবেন কোন মানুষ কুফুরি নিয়ে কবরে গেছে কুফুরি নিয়ে কবরে গেছে ইমানটা ঠিক রাখতে পারে নাই প্রতিদিন সকালে আপনার ইমান তাজা করার জন্য আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন রাসুল নির্দেশ দিয়েছেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই তো বলি আলহামদুলিল্লাহ উঠেই আল্লাহ প্রশংসা দেখছেন তো তারপরে সালাদ আরো কি বলি রাদুল্লাহি তব্বাল্লাহ রাব্বাল আবিদ ইসলামি দীনান আবি মুহাম্মাদিন নবিয়ান কবরে তিনটা প্রশ্ন ঠিক করে রাখেন বিকাল বেলা আবার কি কথা বলি যাতে করে কোনো ভাবে আমি জাহান্নামে যেতে চাই না নিজেকে বাঁচাতে চাই পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই আপনি মাঝে মধ্যে মসজিদে আসেন সন্তান এবাদত করে করতে আসে না মসজিদে আসে না আপনি কিন্তু একজন ভালো বাবা না আপনি ভালো বাবা হতে পারেন নাই আপনি সন্তানকে নিয়ে মসজিদে আসবেন আপনি হচ্ছেন ভালো বাবা সন্তান টাকা রোজগার করে যদি কোনো তাকে মসজিদের জন্য টাকি মন খারাপ করবে পরে আমার থেকে আলাদা হয়ে যাবে এই ভয়ে যে বাবা সন্তানকে মসজিদে নিয়ে আসতে পারেন নাই আপনি দুর্ভাগ্য একজন আমি বলুন মনে করুন আমি নাটোরে একটা জায়গায় গেছিলাম আলোচনা করতে ওয়াজ করতে আহ দের এলাকা খুব ভালো লেগেছে ছোট বড় সব আজান দিলে সৌদি আরবের অবস্থা সব মসজিদে কিন্তু আমাদের এই এলাকাটার মধ্যে কি যে হলো মসজিদ কিন্তু মানুষ হয় না ফজরের সলাতে আমি দেখি মাঝে মধ্যে সবচেয়ে কম মানুষ হয় কেন সেটা হবে আমাকে বলেন তো আপনি তো বাবা তো বুড়ো হয়েছেন আপনি তো মসজিদে আসেন সন্তানকে কেন আনবেন না আপনি বলেন যে একদিন দুই দিন বলতে পারি বল আপনি বলতেই থাকবেন আপনার দায়িত্ব এটা যাতে করে আগুনে না যায় আপনার সন্তানকে কেউ যদি কোপ দেয় দা দিয়া আপনি কি খুশি হয়ে যাবেন আপনার সন্তান কূপ দিতে আসতে আপনি প্রতিহত করবেন না আগুন আপনার সন্তানকে স্পর্শ করবে আপনি কিভাবে চুপ থাকেন যে আগুন স্পর্শ করবে আমার সন্তানকে আগুন আমার সন্তানকে স্পর্শ করবে আগুন আমাকে স্পর্শ করবে আমার পরিবারকে স্পর্শ করবে আমার স্ত্রীকে নিয়ে যাবে আগুন আগুন আমার আগুন আমার স্ত্রীকে পুড়িয়ে ফেলবে সাই করে ফেলবে আবার মানুষ যদি কাফের হয়ে মরা যায় তাহলে কিন্তু তাকে আবার আল্লাহ তার নতুন পোশাক করিয়ে দেবেন আবার আগুন জ্বালাবে আবার কষ্ট দিবে আপনারা ভালো করে জানেন সলাদ ত্যাগ করলে কিন্তু ইমান থাকে না থাকে সলাদ ত্যাগ করে দুই রকম আছে একটা হচ্ছে বোধ আছে বোধ বুঝেন তো সলাপ ছুটে গেছে আয় আমি কেন সলাদটা ছুটল উঠে গিয়ে আবার কাজা করে পড়ছে এবং আল্লাহ কাছে মাপ আল্লাহ তুমি আমার মাফ করে দাও এরকম করলে কিন্তু অন্তত তার ইমান থাকবে কেন সে তো অপরাধ বোধে আছে এটা কবিরাগুনের মধ্যে পড়ছে কিন্তু যখন সলাপ পড়ে না পড়ে না পড়ে না পড়ে না সপ্তাহে সালাদ পড়ে এটা ইমানদার ব্যক্তি না সাপ্তাহিক সালাত আছে কিছু কিছু আছে মাসিক কিছু আছে বছরিক বছরিক বছরের আলহামদুলিল্লাহ আপনাদের সমাজে সালাদ নাই বিশেষ করি কিন্তু অনেক সমাজে আছে যারা সপ্তাহে অথবা মাসে একবার অথবা বছরে একবার না এরা ইমানদার কোনোদিন হইতে পারে না ইমানের আমলি পরিচয় হচ্ছে সলাতের মাধ্যমে ইমানের দুইটা পরিচয় আছে মনে রাখবেন একটা হচ্ছে অন্তরের জিনিস তাই না লালি বাইরে দেখা যায় না মুখে একজনে লাল বলতে পারে মুনাফেক কি করে বলতে পারে কিন্তু ইমানের পরিচয় ইমানদার যে আপনি পরিচয় একমাত্র সালাতের মধ্যে পাওয়া যায় এই জন্য মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবিরা বলতেন যে আমাদের মধ্যে কেউ যদি মসজিদে না আসতো আমরা তাকে সন্দেহ করতাম যে মোনাফেক মনে হয় মোনাফেক তার জন্য সবচেয়ে কঠিন হচ্ছে ফজরের সালাত এবং ফজর সাথে কেন আসতে পারে না গুম এসার সাথে কেন আসতে পারে না কারণ হই করবে গান বাইতে বাজাবে মুখানে দেবে মুখানে যাবে জায়গা জাগবে ও জাগাত জাগবে এমন কি এখন তো আরেকটা জিনিস বের হয়েছে সারা দিন বসে বসে ফেসবুক টিপবে কিন্তু জমাতে হাজির হবে না আরো বড় খারাপ জিনিস হচ্ছে বাসায় যদি কোনো একটা বাসা থাকে শয়তানের বাসা যদি তাকিয়ে থাকেন এইভাবে তাকিয়ে থাকে এটার ভিতরে যা আসছে সবকি কি যে নারী এটার ভিতরে খবর পড়তে আসে নারীর দিকে তাকানো যায় আছে আপনার স্ত্রী যে পুরুষের দিকে তাকিয়ে আসে যায় আছে আপনি জেনে শুনে যে কাজটা করতেছেন তা ইউসিপনা করতেছেন না আপনার মেয়েকে এখন তো রাগ করবেন অনেকেই আপনার মেয়েকে ইউনিভার্সিটিতে ভর্তি করাইছেন করাইছেন না আপনাদের অনেকে আসেন না নাই মনে হয় ভালো আপনাদের পরিবার তো অনেক দেশ অনেক ভালো ওরা ঠিক মতো টাইম মতো ঘরে আসছে কিনা খুঁজ নিছেন